নমস্কার বন্ধুরা, দেখুন কড়াইয়ের হাতলের পাশের জমে থাকা দীর্ঘদিনের নোংরা খুব সহজে কিভাবে পরিষ্কার করবেন। অনেকেই কড়াই পরিষ্কার করেন, কিন্তু এই হাতলের গোড়ার এই নোংরাগুলো জমে যায়, তেল কালি এমনভাবে জমে যায় পরিষ্কার করতে পারেন না। তো এগুলো পরিষ্কার করার সহজ পদ্ধতিটা দেখে নিন। খুব সহজে পরিষ্কার করতে গেলে এটাকে প্রথমে কি করতে হবে, দেখুন আগুনে ভালো করে গরম করতে হবে। আপনারা গ্যাসে গরম করলেও পারবেন, কিন্তু এই গরম করার কাজটা ভালো করে, মানে গরম মানে পোড়াতে হবে, তেল কালিগুলো যেন পুড়ে যায়। আমি অনেকক্ষণ ধরেই করলাম কাজটা, অতক্ষণ তো দেখানো যাবে না, ভিডিওটা লম্বা হয়ে যাবে। ভালো করে এই পুড়িয়ে নিতে হবে। তারপরে ঠান্ডা হয়ে গেলে লাগবে দুটো জিনিস, একটা চাকু লাগবে আর এটা লাগবে আশি নম্বর রোল সিরিজ কাগজ। এই সিরিজ কাগজগুলো হার্ডওয়্যারের দোকানে পাবেন, দশ টাকা নিয়ে আসলেই হয়ে যাবে। তো প্রথমে ওই চাকু দিয়ে ওই কালিগুলোকে উঠিয়ে দেবেন। দেখুন পুড়ে যাওয়ার পরে খুব সহজেই কিন্তু উঠে যাবে। ভিডিওটা সম্পূর্ণ দেখুন, আমি কিভাবে কাজটা করছি সেইভাবে করবেন। ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখুন, তাহলে বুঝতে পারবেন আমি কাজটা কিভাবে করছি, চাকুটা কিভাবে চালাচ্ছি আর সিরিজ কাগজটা দিয়ে কিভাবে ঘষছি, এটা আপনাদের দেখতে হবে, না হলে আপনাদের একটু অসুবিধা হবে। এই জন্য বলছি ভিডিওটা সম্পূর্ণ দেখুন। দেখুন চাকু দিয়ে তুলতে ওগুলো উঠে যাচ্ছে। প্রথমে চাকু দিয়ে আপনাকে মোটামুটি উঠিয়ে নিতে হবে, তাহলে কাজটা একদম সোজা হয়ে যাবে। আর পুরানোর কাজটা কত, যেটা বললাম যে পুরানোর কাজটা একদম ভালোভাবে করবেন, ভালোভাবে পুড়িয়ে নেবেন, দুবার করে পোড়াবেন। একবার পোড়ানো হয়ে গেলে একদিক ঘুরিয়ে আবার পোড়াবেন, আবার ওই দিকটা ঘুরিয়ে আবার পুনরায় পোড়াবেন। এইভাবে ভালো করে দুবার পুড়িয়ে নেবেন, তারপরে চাকু দিয়ে তুলে নেবেন। তারপরে এই যে রোল সিরিজ কাগজকে ছোট করে টুকরো করে কেটে নিন এবং কাগজ দিয়ে ঘষার ব্যাপারটাও আপনাদের দেখতে হবে যে আমি কীভাবে ঘষছি কাগজটা নিয়ে। কয়েক মিনিটের ভিডিওটা সম্পূর্ণ দেখুন, তাহলে আপনারা অবশ্যই পারবেন। এইরকম হ্যান্ডেল থাক বা যেটা তারের হ্যান্ডেল হয়, সেই হ্যান্ডেলগুলো এইভাবেই পরিষ্কার করতে পারবেন। তারের হ্যান্ডেলগুলো পরিষ্কার করা সোজা, এটা একটু ভিতর দিকে মানে রিবেট দিয়ে আটকানো থাকে, এই জন্য এটা একটু কষ্টকর হয় মাজতে, পরিষ্কার করে মাজা যায় না। কিন্তু এইভাবে যদি একবার পরিষ্কার করে নেন তাহলে কিন্তু আর কালি জমবে না। তো দেখুন প্রথমে চাকু দিয়ে দিয়ে একটু নোংরা চাপগুলোকে উঠিয়ে নিতে হবে। তারপরে ওই সিরিজ কাগজটা দিয়ে কীভাবে ঘষছি দেখুন, কোন জায়গাগুলো আমি কিভাবে ঘষছি ভিডিওটা সম্পূর্ণ দেখুন। সেইভাবে যদি আপনারা করেন তাহলে অবশ্যই তা আপনাদের একদম পরিষ্কার হয়ে যাবে। চাপ চাপগুলোকে আগে প্রথমে চাকু দিয়ে আপনাকে ঘষে নিতে হবে। আর সিরিজ কাগজ দিয়ে ঘষার হিসাব আছে, আপনি দেখুন কোন জায়গাটা আমি কীভাবে ঘষছি, আপনারাও এইভাবেই ঘষবেন। তো সিরিজ কাগজ দিয়ে ঘষা হয়ে গেলে তারপরে কী করবেন সবই আমি বলে দেবো, ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখুন শেষ পর্যন্ত, তাহলে বুঝতে পারবেন। একদম নতুনের মতন ঝকঝকে হয়ে যাবে এই কড়াইটি।
চাকু দিয়ে কাজটা করার সময় সাবধানে করবেন, হাতে না লেগে যায়। আমি তাড়াতাড়ি করে আপনাদের দেখাচ্ছি, আপনারা একটু আস্তে সুস্থে করবেন কাজটা। কোন জায়গাগুলো আমি কীভাবে ঘষছি আপনারা খালি দেখুন, এইভাবে আপনারা ঘষে নেবেন, তাহলে আপনাদের যত কালি জমে থাক সব উঠে যাবে। আর এই যে কথাটা বললাম, এই যে যদি ভালো করে পোড়ান তাহলে কিন্তু খাটনিটা কম হবে। পোড়ানোর কাজটা একটু ভালোভাবে করে নিতে হবে। তারপরে শেষে গিয়ে কি বলছি সেই কথাটা শুনবেন, সেই কাজটা করলে পরে একদম কড়াইটা নতুনের মতন ঝকঝকে হয়ে যাবে। তো মোটামুটি আমার ঘষা হয়ে গেল দেখুন। আর এটা যদি আপনারা সিরিজ কাগজ ব্যবহার না করে যদি ওই কসবাইট দিয়ে মেজে তুলতে যেতেন বা স্টিল কাভার দিয়ে মাজতে যেতেন তাহলে অনেকক্ষণ সময় লাগতো এবং উঠাতেও পারতেন না। তো যে এটা এই সিরিজ কাগজগুলো হার্ডওয়্যারের দোকানে পাবেন, এটার নাম হচ্ছে রোল সিরিজ কাগজ। দশ টাকা আনলে আপনার অনেক দিন হয়ে যাবে, সহজে নষ্ট হবে না। এগুলো রেখে দেবেন টুকরোগুলো, এগুলো তো আবার পরে কাজ হবে। আর কাজটা আমি কীভাবে করছি আপনারা এটাই লক্ষ্য করুন। যে জায়গাগুলোতে চাপ লেগে আছে দেখুন, চাকু দিয়ে দিয়ে একটু মানে চাপন দিলে ওগুলো উঠে যাচ্ছে। তারপরে সিরিজ কাগজ দিয়ে ঘষলে জায়গাটা সহজেই পরিষ্কার হয়ে যাবে। এবার ভিডিও শেষে গিয়ে আমি যে কথাটা বলছি ওই কাজটা করবেন, তাহলে আপনি নতুনের মতন ঝকঝকে কড়াইটা করে নিতে পারবেন। এই দেখুন মোটামুটি হয়ে গেল। আর যেটা বললাম আপনাদের সিরিজ কাগজটা কখন কীভাবে ঘষছি সেটা দেখুন আপনারা, যে কোন কাগজটা আমি কীভাবে ঘষছি কোন জায়গাগুলো, সেভাবে আপনারা ঘষে নেবেন। কী পরিমাণ কালি জম বেরোলো দেখুন, ফ্যান চলছে বলে কালিগুলো সাইডে সাইডে উড়ে যাচ্ছে, প্রচুর কালি বেরোলো। এগুলো সব তেল আর কালি। গরম না করে যদি উঠাতে যান কোনোদিনই পারবেন না, ওই জন্য আগুনে ভালো করে পোড়াতে হবে। গরম মানে পুড়িয়ে নিতে হবে। তেল কালিগুলো পুড়ে গিয়ে ওটা মানে যে চিটকে ভাবটা চলে যাবে, তেল চিটে ভাবটা চলে যাবে, দিয়ে ওটা মানে মানে ভুসভুসে টাইপের হয়ে যাবে। তবে আপনাদের এইটা কাজটা সোজা হয়ে যাবে। সেটাই আমি করলাম, পুড়িয়ে নিলাম, তারপরে চাকু দিয়ে তুললাম, তারপরে আপনার সিরিজ কাগজ। দেখুন মোটামুটি হয়ে গেল। ভিডিওটা বেশি লম্বা হয়ে যাবে দেখুন। এরপরে কি করবেন, বেকিং সোডা আর ভিনিগার লাগিয়ে কড়াইটাকে হালকা গরম করে সারা রাত রেখে দিবেন। সকালবেলায় স্টিল কাভার দিয়ে একবার মেজে নেবেন, একদম ঝকঝকে হয়ে যাবে। আপনাদের কালিটা কিভাবে উঠালাম এইটা আপনাদের দেখালাম। কড়াইটা চকচকে আপনারাই করে নিতে পারবেন। যাই হোক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।